এক গ্রাম্য, ওই যে হযরত আলা যেমন বটগ্রাম হুজুর বয়ান করছেন, তো শাহ শহীদ ইসমাইল বেরলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি 47 সালের বালাকোটের স্বাধীনতার পতাকা উত্তোলন করনেওয়ালা শাহ ইসমাইল বেরলভী মুহাদ্দিস বেরলভী রহমতুল্লাহ আলাইহি, বড় আহলে দিলওয়ালা, বড় আল্লাহওয়ালা, হাফেজে কোরআন, হাফেজে হাদিস। উনি এরম বয়ান যখন করতেন তো ওনার বয়ানের মধ্যে মানুষ ওনার বয়ান শুনলে মারেফতের নূর ছড়াইতো, ওনার বয়ানের তারের সংযোগে মানুষ আল্লাহ পাইতো, মানুষ বয়ান নিত, ওয়াজ বাড়ি পর্যন্ত নিত। আল্লাহু আকবার। আজকে হুজুরে কইছে না, ওয়াজ বাড়ি পর্যন্ত আসলে নিয়ে যাওয়া দরকার, ওয়াজ বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া দরকার। তো শাহ ইসমাইল বেরলভী দিল্লির শাহী মসজিদে বয়ান করবেন, এরকম ওয়াজ মাহফিলের ইন্তজাম করছে। তো যেমন আপনারা দূর দূর থেকে মোশতাকুর নবী সাহেব বয়ান করলে, চরমোনাইর পীর সাহেব হুজুর বয়ান করলে, বড় নামি দামি মানুষ বয়ান করলে অনেক দূর থেকে মানুষ আসে কি আসে না? আসে। তো অনেক দূর গ্রাম থেকে, আগের জমানায় মানুষ গ্রাম থেকে দূর দূর থেকে আল্লাহওয়ালাদের বয়ান শোনার জন্য হাইটে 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 আসতো। তো এক বুড়া চাষি বুড়া অনেক দূর হিন্দুস্তান থেকে সকালবেলায় রওনা দিছে পায়ে দল, মৃদু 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 পায়ে হাঁটতে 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 আজকে যায়া দিল্লির ওয়াজ মাহফিলে শাহ ইসমাইল শহীদের বয়ান শুনলে আল্লাহ পাওয়া যাবে। ওনার দিলের মধ্যে আল্লাহর প্রেম দ্বারা ভরা, আল্লাহ পাওয়ার আশা দ্বারা ভরা, আল্লাহ পাওয়ার স্বপ্ন দ্বারা ভরা। আল্লাহু আকবার। তো উনি নিয়ত করে আসতে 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 দিল্লির শাহী মসজিদ পর্যন্ত আসছে। বুড়া মানুষ আসতে আসতে ক্লান্ত শ্রান্ত হয়ে গেছে, হাঁপাইতে আছে, হাঁপসাইতে আছে, ওদিকে রাত বেশি হয়ে গেছে, বয়ান শেষ হয়ে গেছে। বুড়া হাঁপসাইয়া হাঁপসাইয়া মসজিদের বারান্দার দিকে বায়া বায়া উপরে যায়, যে বয়ান শুনলে, কোরআনের বয়ান শুনলে, কোরআনের তার লাগাইলে, কোরআনের প্রেম লাগাইলে, কোরআনের নূর লাগাইলে, কোরআনের তার লাইনে লাইনে লাগাইলে, হাতে লাগাইলে, চোখে লাগাইলে, দিলে লাগাইলে আল্লাহ পাওয়া যায়। এই নিয়তে আসতেছে, দেখে যে মজমা ভাঙা গেছে, উনিও হাঁপাইতে হাঁপাইতে উপরে উঠতেছে। শাহ ইসমাইল বয়ান কইরা ঘাইমা যাইয়া উনিও নিচে নামতেছে। বুড়ারে দেখে হাঁপায় আর বলে আয়, বলে বুড়া কই যাও? মৌলভী ইসমাইলের বয়ান শোনার জন্য আসছি, ওর বয়ানে নাকি আল্লাহ পাওয়া যায়, কোরআনের ওয়াজে নাকি আল্লাহ পাওয়া যায়। কয় বাজান ওয়াজ তো হয়ে গেছে। বুড়া কয় আমি এত দূর থেকে কষ্ট করে আসলাম, যার প্রেমে যারে পাওয়ার জন্য ওয়াজে আসলাম তার ওয়াজ হয়ে গেছে, তাহলে আমার আশাটা বুঝি বৃথা হয়ে গেছে। শাহ ইসমাইল বেরলভী কয় না না, আশা বৃথা হয় নাই। বুড়ারে জড়ায় ধইরা মিম্বারে বুড়ারে জড়ায় ধইরা সিঁড়ির গোড়ায় বসে গেছে। আল্লাহু আকবার।
সিঁড়ির গোড়ায় বৈশা বৈশা বুড়ার লগে কোলাকুলি করে আর বুড়ারে শোনায়, ইজাস সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির ওয়াস সামাআ বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন ওয়া মিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন ফাফিরু ইলাল্লাহ। যেই ফাফিরু ইলাল্লাহ বলতে দেরি, বুড়া একটা চিৎকার দিয়া বেহুশ হইয়া পড়ে গেছে। শাহ ইসমাইল কয়, বাবা কি করলা, বেহুশ হইয়া পড়ে গেলা কা? কয়, যার প্রেমে দেওয়ানা হইয়া, যারে দেখার জন্য, যার লাইট জ্বালানোর জন্য, যার তার ভিতরে লাগানোর জন্য আসলাম, ওয়াজ হয়ে গেছে, তার লাগে গেছে, লাইট জ্বলে গেছে, তুমি থাকো, আমি রওনা দিলাম। বুলা বলে, মাওলায়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বুড়া এটা বইলা বেহুশ হইয়া পড়া গিয়া শাহ ইসমাইল বেরলভী কোলে নিয়ে দেখে বুড়া আর নাই। বুড়ার ভিতরে শুধু ঈমানের বাতি জ্বলে, চেহারায় ঈমানের বাতি জ্বলে, চোখে ঈমানের বাতি জ্বলে, বুড়া আর নাই। বুড়া যার প্রেমে দেওয়ানা হইয়া ফাফিরু ইলাল্লাহ, আল্লাহ প্রেমে দেওয়ানা হইয়া কোরআনের তার লাগাইয়া কোরআনের বাতি জ্বালানোর জন্য আসছে, বুড়ার দিলে মাওলা প্রেমের বাতি জ্বলে গেছে। সবাই এসে ধরছে, করলাটা কি, বুড়া তো মরে গেছে, কামটা করলা কি, কি বয়ান করলা? কয়, না না, আমি মারি নাই, আমি কামটাও খারাপ করি নাই। কয়, তাহলে কেন এমন হইল? কয়, বুড়া যার প্রেমে দেওয়ানা হয়ে আসছে, বুড়ার তারে মাওলার তার মিশে গেছে, বুড়ারে মাওলায়, বুড়ারে মাওলায় জ্বালাইয়া জ্বালাইয়া, প্রেমের বাতি জ্বালাইয়া জ্বালাইয়া, হৃদয়টা জ্বালাইয়া, হৃদয়টা জ্বালা ফাড়া করিয়া বুড়ারে মাওলায় ডাক দিয়া দিছে, আমার কি দোষ? ফাফিরু ইলাল্লাহ, আজকে তো বাজারে সব তার কিনো, মাওলা প্রেমের তার কিনো না। কসমেটিক্সের দোকান থেকে বাজার করে, কসমেটিক্সের শোরুম আছে, এসির শোরুম আছে, খাটের শোরুম আছে, মোটরসাইকেলের শোরুম আছে, ফার্নিচারের শোরুম আছে, প্লাস্টিকের শোরুম আছে, চেয়ারের শোরুম আছে। আসেনি বাজারে? আসেনি? বর্তমানে লোহার শোরুম আলাদা, কাঁচের শোরুম আলাদা, ফ্যানের শোরুম আলাদা, তারের শোরুম আলাদা, ফ্রিজের শোরুম আলাদা, কাঠের জিনিসের শোরুম আলাদা, খাট পালংয়ের শোরুম আলাদা, প্লাস্টিকের শোরুম আলাদা, বাজার ভরা শোরুম। একই বাজারে 100 কালা 100 পদের দোকান আছে না নাই? একই বাজারে 100 পদের দোকান। প্রত্যেক বাজার থেকে তোমার যা দরকার, কেউ মুদি দোকান থেকে তরকারি কিনে লয়, কেউ মুদি দোকান থেকে তরকারি কিনে লয়, কেউ গোস্তর দোকানে গোস্ত কিনে লয়, কেউ ফ্রিজের দোকানে ফ্রিজ কিনে লয়, কেউ আলমারি কেনার জন্য যায়, কেউ খাট পালং কেনার জন্য যায়, কেউ সোফা সেট কেনার জন্য যায়, কেউ পর্দা কেনার জন্য যায়। আসেনি? আসেনি? আহা, আল্লাহ বলে সব বাজার তোর জন্য সাজাইলাম, সব শোরুম থেকে সব দিলের মধ্যে নিলি, আমি যে আল্লাহ সাজানেওয়ালা, দিলের ব্যাগে দি আল্লাহ নিলি না। শোরুমের আমি যে একটা শোরুম দিলাম, আসেনি? আল্লাহর দেওয়াটা শোরুম আসেনি? আল্লাহর দেওয়া দিল আসেনি? আল্লাহর দেওয়া দিল আসেনি? আল্লাহ বলে শোরুমের মধ্যে সব নিলা, একটা ঘরের মধ্যে পর্দা, কত নকশার পর্দা কিনলা, জানলার পর্দা আলাদা কিনলা, বিছানা চাদর কিনলা, খাট পালং কিনলা, ফ্রিজ আলমারি কিনলা, কসমেটিক্স কিনলা, সাবান পাউডার কিনলা, কত কিছু মিলাইলা, কিন্তু আমি যে একটা দিল দিলাম, শিফাউল লিমা ফিস সুদূর, এই দিলটা না আমার প্রেমের জন্য দিলাম, এই দিলটা না আল্লাহ বইলা শান্তি পাওয়ার জন্য দিলাম। আলা বিজিকিরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। দিলের এই শোরুম খাট পালংয়ের দ্বারা শান্তি হয় না। কতক্ষণ না কা? এই যে একটা দিল আছে না, দিল, দিলের এই শোরুম খাট পালংয়ের দ্বারা শান্তি পায় না, সোনো পাউডার দ্বারা শান্তি পায় না, পর্দার শোরুমে গেলে শান্তি পায় না, এসির শোরুমে গেলে শান্তি পায় না। দিলে যদি ব্যথা থাকে, দিলে যদি আঘাত থাকে, দিলে যদি জ্বালা, বিরহ জ্বালা যত না থাকে, দিলে যদি দুঃখ কষ্ট থাকে, তো আরামদায়ক খাট পালংয়ে জাজিমের মধ্যে শোয়াইলে শান্তি লাগে না, নামি দামি পর্দার রুমের মধ্যে শোয়াইলে শান্তি লাগে না, এসি রুমের মধ্যে শোয়াইলে শান্তি লাগে না। আমি যে একটা শোরুম দিলাম, আমি যে একটা ব্যাগ দিলাম, আমার দেওয়ায় শোরুম, আমার দেওয়ায় ফ্যাক্টরি, আমার মাওলার দেওয়া তার দ্বারা লাগাইলা না, কোরআন দ্বারা সাজাইলা না, মাওলা প্রেমের ওয়াজ দ্বারা সাজাইলা না। যে মাওলা প্রেমের ওয়াজ দ্বারা দিলের মধ্যে তার লাগাইয়া লয়, ও লাগাইতে দেরি, আল্লাহ বইলা মজা লাগাইতে দেরি হয় না। সরকারে দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিমে কাবার চত্বরে বসে বসে কোরআনে পাক তেলাওয়াত করে। কোরআন ওয়াজ, কোরআন কি? সমস্ত পৃথিবীর মানুষের জন্য কোরআন কি? ওয়াজ। তো সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইসেনি হুজুর, আইসেনি? 14 গ্রাম কয় কিলোমিটার? আচ্ছা, 7-8 মিনিট আমি শেষ করে দিই ইনশাআল্লাহ। আলী হাসান সাহেব ওসামা আসা পর্যন্ত শেষ করে দিই। আচ্ছা ঠিক আছে। তো সরকার দু আলম হাতিমে কাবার চত্বরে বসে বসে তেলাওয়াত করে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। আল্লাহু আকবার।